বলো আমি আলামিন হই না তো, কারেন্টে আগুন লাগলে আলামিন হই না তো।
হ হ, কেমন ব্যাকেল, কেমন ব্যাকেলের ব্যাকেল, গ্যাসের চুলার উপর পাতিল বসে রেখে, দুধের পাতিল বসে রেখে তো দোকান বন্ধ করে গেছে গা। আমরা আরো মনে করছি কি যে মনে হয় আগুন ধরছে ইয়াতে, লাইনে ধরছে।
মরি বাচ্চা এনে তো আমি উপরে নিয়ে বড় বাংলো, তাহলে আর তারি নেই।
মানুষ এরকমের বলদের মতো কাজ করে। বাগি সরা টালা ভাঙ্গিয়ে ঢুকছে দেখে, নাহলে এই আগুন পুরো দোকানে ধরে যেত গা।
ধোয়া দেখতেছি না ঢুকছে।
দেখছেন আল্লাহ কত বিপদ থেকে, বড় একটা বিপদ থেকে হারাইছে।
কোনো কিছু হইলে আগে মেন সুইচ বন্ধ করি।
আমি আমার ঘরে সব বন্ধ করছি দৌড়ে তাড়াতাড়ি করে। আমরা তো মনে করছি যে ঘরে আগুন লাগছে, দোকানে ঘরে আগুন লাগছে। এখন তো দেখি যে না, ওই গ্যাসের চুলা সিলিন্ডারে। আসলে দোকান বন্ধ ছিল না, বলা যায় না কিসে আগুন লাগছে। পরে না এখন শাটার ভাঙিয়ে ঢোকনে দেখছে, বাস্ট হইতো গ্যাসের চুলা একটু হইলে বাস্ট হয়ে যেত। আল্লাহ একটু লেগে হারাইছে। বাগিচা এলাকার লোকগুলো দুপুরবেলা সবাই ছিল, এই জন্য পারছে, নাহলে তো একটু হইলে তো অ্যাক্সিডেন্টটা হইতো বড় সড়ো।